আজকে আবারও এক গোপাল ভক্ত তার বাড়ির গোপাল সোনাদের ছবি আমাকে পাঠিয়েছে। ওই ভাইয়ের নাম হলো সৈকত, আর ও কিন্তু ভীষণ ভালো অঙ্গরাগ করে। ওর বাড়ির যত গোপাল আছে সব অঙ্গরাগ কিন্তু ও নিজে হাতে করে এবং আমাকে মেসেঞ্জারে সব ছবি পাঠায়, ভিডিও পাঠায়। আমিও দেখি যে কি সুন্দর ওর হাতের কাজ, আর এত সুন্দর গোপাল সোনাদেরকে সেবা করে, দেখেও খুব ভালো লাগে যে এত ছোট বয়সে এত সুন্দর অঙ্গরাগ করছে, সেবা করছে, খুবই ভালো লাগে। ভীষণ ভালো লাগলো গোপাল সোনাদের ছবি ভিডিও দেখে। আর তোমরাও যদি তোমাদের গোপাল সোনাদের ছবি আমাকে পাঠাতে চাও তাহলে আমাকে একটা মেসেজ করো ফেসবুকে। আর অনেকেই এখনও অবধি পাঠিয়েছে, তো আস্তে আস্তে আমি সবার ছবিগুলো শেয়ার করব আমার ইউটিউব চ্যানেলে। তো তোমরা আমার সাথে একটু যোগাযোগ করে নিও। আর আজকের গোপাল সোনাদের দর্শন করো। আজকে আমার স্কুলের এক ছোটোবেলার বান্ধবী সায়নী, ওর জন্মদিন এবং সেই উপলক্ষে ও কিছু টাকা পাঠিয়েছে গোপাল সোনাদের জন্য এবং সেই টাকা দিয়ে কিন্তু আজকে গোপাল সোনাদেরকে মিষ্টি দিয়েছি। ও বলেই দিয়েছিল যে আজকে মিষ্টি দিতে গোপাল সোনাদের জন্য। আর আমি যেই টাকাটাও পাঠিয়েছিল তাতে মিষ্টি কেনার পরেও কিছু টাকা বাকি মানে বেঁচেছিল আর কি, সেই টাকাটা দিয়ে আমি চারটে জামাও কিনে এনেছি, ওর টাকাটা দিয়েই কিনেছি। আর যেহেতু আমি প্রত্যেক দিনই গোপাল সোনাদেরকে ভোগ দিই, তাই আজকে ভোগ নিবেদনও দিয়েছিলাম। আর এই দেখো জামাগুলো কিনে এনেছি। তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম যে বেশ কিছু জামা কিনেছিলাম, আমি নিজের জন্যও কিনে নিয়েছি, ওর টাকাটা দিয়েই কিন্তু এনেছি। দেখেছো কত কিউট দেখতে, সুন্দর সুন্দর মিষ্টি জামা। আমার যেই ছোট গোপাল আছে, সোনাই আছে, তারপরে এটা মিশুকেরও হয়ে যাবে, আরেকটা যেই ছোট গোপাল আছে সেই গোপালদেরকে এই জামাগুলো পরাবো। আর আমার বান্ধবী বলেছিল যে সাদা রঙের মিষ্টি গোপাল সোনাদেরকে দিস, সেটাই আজকে দিয়েছি। আর প্রত্যেক দিন গোপাল সোনারা ভোগ পায়, আজকে দিয়েছিলাম কাঁকরোল ভাজা, অন্ন, ঘি, আলু ভাজা, তারপরে মা আজকে বড়া বানিয়েছিল, আর ইঁচড়ের তরকারি, পটল ভাজা, এইগুলোই আজকে দিয়েছিলাম গোপাল সোনাকে খেতে। আর তোমরা অনেকেই এরকম গোপাল সোনার জন্য টাকা পাঠাও, এগুলো কিন্তু আমি কারোর থেকে কিছু চাই না, যার যার নিজের ভক্তির ব্যাপার, এগুলো চাওয়ার কোনো বিষয় না। আর আমি এগুলো পছন্দও করি না কারোর থেকে নিতে, কেউ ভালোবেসে দেয় তখন সেটা না করা যায় না আর কি, সেটাই হলো ব্যাপার। তো আজকের ভিডিওটা এইটুখানি, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে। রাধে রাধে।